এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের ১৫৫ পৃষ্ঠার প্রজেক্ট বা দলগত কাজ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমরা কয়েকটি দলে ভাগ হয়ে ত্রিকোণমিতিক অনুপাতের জ্ঞান কাজে লাগিয়ে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের আঙ্গিনা বা মাঠ থেকে প্রতিষ্ঠানের সর্বোচ্চ স্থাপনার উচ্চতা নির্ণয় করো। তোমরা উচ্চতা কিভাবে নির্ণয় করলে তা ছবিসহ একটা পোস্টারে উপস্থাপন করো। তো প্রথমে আমরা আমাদের প্রতিষ্ঠানের আঙ্গিনাটা দেখাই, অর্থাৎ এটি হচ্ছে আমাদের স্কুল বা প্রতিষ্ঠানের মাঠ। এটি হচ্ছে আমাদের সর্বোচ্চ স্থাপনা, এটি হচ্ছে আমাদের সর্বোচ্চ স্থাপনা। এবং আমি একটা কাঠি নিলাম, সেই কাঠি হচ্ছে আমাদের এটা, এটি হচ্ছে আমাদের একটা কাঠি। তো সূর্যের আলো যদি আমাদের স্থাপনার ওপর পড়ে সেক্ষেত্রে আমরা দেখব স্থাপনার একটা ছায়া পাবো। তো সেক্ষেত্রে ধরি আমাদের ছায়াটা দেখতে হচ্ছে এরকম, এবং কাঠির ক্ষেত্রেও আমরা একটা ছায়া পাবো, সেক্ষেত্রে আমরা পাবো দেখতে এইরকম। তো আমরা একটু খেয়াল করে দেখি, আমরা কিন্তু এই কাঠির দৈর্ঘ্যটা অনায়াসে পরিমাপ করতে পারি এবং এই ছায়ার দৈর্ঘ্যটা অনায়াসে পরিমাপ করতে পারি। কিভাবে? কারণ এগুলো কাঠি তো আমরা ছোটো আকারে নিচ্ছি, তো সেক্ষেত্রে কাঠির দৈর্ঘ্য পরিমাপ করা এবং ছায়ার দৈর্ঘ্য পরিমাপ করাটা আমাদের জন্য সহজ। তো কাঠির দৈর্ঘ্য এবং ছায়ার দৈর্ঘ্য ব্যবহার করে আমরা এই কোণের মানটা বের করব। অর্থাৎ এটি যদি এ হয়, এটি যদি বি হয়, এটি যদি সি হয়, সেক্ষেত্রে আমরা এ সি বি কোণ, এই কোণের মানটা যদি থিটা ধরে নেই, সেক্ষেত্রে আমরা বলতে পারি ট্যান থিটা সমান A B divided by BC. অর্থাৎ কাঠির দৈর্ঘ্যকে আমরা ছায়ার দৈর্ঘ্য দ্বারা ভাগ করব, ভাগ করে আমরা পাবো ট্যান থিটার মান। ওখান থেকে আমরা বলতে পারি থিটা সমান ট্যান ইনভার্স যে মানটা পাবো সেই মান। তো ধরি এই মানটা হচ্ছে আমাদের 1, কথার কথা আমি ধরলাম এই মানটা হচ্ছে 1, অর্থাৎ এ বিকে যদি বিসি দ্বারা ভাগ করি সেক্ষেত্রে মানটা পাচ্ছি 1। তো আমি লিখবো এরকম যে ট্যান ইনভার্স 1। আমরা ক্যালকুলেটারে দেখি ট্যান নামে যে বাটনটি আছে ওই বাটনে অন্য কালারে লেখা আছে ট্যান ইনভার্স, ঠিক একই বাটনে ট্যান ইনভার্সও লেখা আছে। তো এই ট্যান ইনভার্স আনার জন্য প্রথমে আমরা শিফটে চাপ দেব, প্রথমে আমরা চাপ দেবো শিফট, এরপর আমরা ট্যান বাটনে চাপ দেবো, দেখবো ট্যান ইনভার্স চলে যাচ্ছে। এরপর এই এ বিকে বিসি দ্বারা ভাগ করে যে মানটা পাবো সেই মানটা তুলবো, অর্থাৎ ট্যান ইনভার্স তোলার পর এখানে ওই মানটা তুলবো, এরপর ইকুয়ালে চাপ দেবো, আমরা সরাসরি থিটার মানটা পেয়ে যাব। ওই থিটাটাই হচ্ছে আমাদের এই বড় ত্রিভুজের ক্ষেত্রে থিটার মান। তো আমাদের দালানের ক্ষেত্রে আমরা ছায়ার দৈর্ঘ্য অনায়াসে পরিমাপ করতে পারি, অর্থাৎ এখানে যদি একটা ফিতা বসাই সেই ফিতার দৈর্ঘ্য মেপে আমরা এখান থেকে এইটুকু দৈর্ঘ্য মেপে নেব। মেপে নেওয়ার পর আমরা দেখি এই কোণের সাপেক্ষে এই ভবনের উচ্চতা হচ্ছে আমাদের বিপরীত বাহু এবং এই ছায়ার দৈর্ঘ্য হচ্ছে আমাদের সন্নিহিত বাহু। তো এখানেও আমরা ট্যান থিটা ব্যবহার করব, অর্থাৎ আমরা বলতে পারি ট্যান থিটা সমান ভবনের দৈর্ঘ্য ভবন ডিভাইডেড বাই ওই ভবনের ছায়ার দৈর্ঘ্য। তো এই ট্যান থিটার মান আমরা জানি, ভবনের ছায়ার দৈর্ঘ্য আমরা জানি, ওখান থেকে আমরা ভবনের দৈর্ঘ্যটা বের করতে পারি। এই সম্পর্কিত আমাদের আরও একটি ভিডিও রয়েছে, ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনারা সেটি দেখে নেবেন।